আনসার লীগের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই আপনি আমাদেরকে বলুন পাঁচ তারিখ চলে গিয়েছে আজকে ছাব্বিশ তারিখ এখনো পুলিশ কেন পুরো দলের মাঠে নেই গতকালকে কেন ছাত্র জনতাকে যেতে হলো সচিবালয় প্রোটেকশন দেওয়ার জন্য গতকালকে কিভাবে আনসার সদস্যরা আমার ছাত্র জনতার উপরে বুলেট নিক্ষেপ কিভাবে ওই আনসার সদস্য নামের আনসার লিগদের হাতে অবৈধ অস্ত্র গেল আপনাদের খুঁজে বের করতে হবে তাদেরকে এই হামলা করার বুলেট চালানোর অনুমতিকে দিয়েছে তাদের উদ্দেশ্যই ছিল দাবি মানা বা না সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা আমরা জেনেছি যে এর পূর্বে যিনি এই আনসারের ডিজি ছিলেন তিনি একজন আওয়ামী লীগের মদত পুষ্ট পাঁচ আটা ডিজি ছিলেন সে স্থানটিতে না এসে লীগের তোষামত করে পাঁচ আটা ওইখানে এসেছিল তারা গতকালকে সকালে যখন ওখানে আসে আমাদের ছাত্র প্রতিনিধি যারা দুজন অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছে তারা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের সাথে ওই বিষয়ে কথা বলছিল তাদের একাধিক আলোচনা হয়েছে এরপরে আমি এবং হাস আবদুল্লাহ আমাদের স্বাস্থ্য এবং আমাদের যারা আহত ও শহীদ ভাইরা রয়েছেন তাদের বিষয়ে কথা বলতে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাই এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি আমরা তখন তাদের বিষয় কথা বলতে মারুন শ্রীরাসত্র মনিষ্ঠার কাছে যাই অর্থাৎ ছাত্র জনতা যে কোনো সময়ে বাংলাদেশের নাগরিকদের যে কোন দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত ঠিক কিন্তু আমরা যখন তাদের একটি টিম#!/শতিভালের ভিতরে নিয়ে এসে সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম দুপুরে একবার কথা হয়েছে সন্ধ্যা একবার কথা হয়েছে তারা কনভিন্স হয় তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য যৌক্তিগত বিবেচনায় কিছু সময় চাওয়া হয় তারা কনভিন্স হয়ে যখন বাইরে কথা বলতে যায় তখন সকলে নয় ওইখানকার কতিপয় আনসার সদস্য তারা এটি মেনে নেয় না অর্থাৎ তাদের উদ্দেশ্যই ছিল দাবি মানা বা না মানার সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা সেই জায়গা থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ওইখানে আনসার লীগের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন এবং সেই স্বেচ্ছাসেবক লীগের নেতা সহ অসংখ্য পাঁচ আটা বাহিনী আনসারের নাম করে গতকালকে আমার বিশ্ববিদ্যালয় সহ ঢাকার অসংখ্য ছাত্র ভাইদের উপরে অতর্কিত রক্তাক্ত হামলা চালায় আমরা জেনেছি যে এর পূর্বে যিনি এই আনসারের ডিজি ছিলেন তিনি একজন আওয়ামী লীগের মদত পাঁচটা পাঁচ আটা ডিজি ছিলেন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই ওই পাঁচ আটা ডিজিকে এই ছাত্রদের উপরে রক্তাক্ত হামলার জন্য অবশ্যই বিচারের আওতায় আনতে হবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই যেই ফাঁসিবাদের দোসররা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ষড়যন্ত্র এবং নীল নকশার চেষ্টা করছে তাদেরকে দ্রুত খুঁজে বের করে ওই জায়গা থেকে উৎপাটন করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমরা কাউকে যোগ্য বা যৌক্তিক সমালোচনায় ছাড় দিব না আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেশ থেকে বলতে চাই আপনি আমাদেরকে বলুন পাঁচ তারিখ চলে গিয়েছে আজকে ছাব্বিশ তারিখ এখনো পুলিশ কেন পুরো দলের মাঠে নেই গতকালকে কেন ছাত্র জনতাকে যেতে হলো সচিবালয় প্রোটেকশন দেওয়ার জন্য গতকালকে কিভাবে আনসার সদস্যরা আমার ছাত্র জনতার উপরে বলে নিক্ষেপ করলো কিভাবে ওই আনসার সদস্য নামের আনসার লিগদের হাতে অবৈধ অস্ত্র গেল আপনাদের খুঁজে বের করতে হবে তাদেরকে এই হামলা করার বুলেট চালানোর অনুমতি কে দিয়েছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টা যদি তার দায়িত্ব পালনে নিজেকে যথেষ্ট যোগ্য এবং যতটুকু শ্রম দেয়া প্রয়োজন ততটুকুর উপযুক্ত না করে তাহলে তার নিজে থেকেই এরছে ভালো একজন অপশন খুঁজে দেওয়া উচিত আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই গতকালকে আমাদের ভাইদের উপরে যারা হামলা করেছে আমাদের ভাইদেরকে যারা আঘাত করেছে রক্তাক্ত করেছে অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে